দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করতে চলেছেন দাবাং খ্যাত অভিনেত্রী সোনাক্ষী সিনহা। বহুল প্রতীক্ষিত অতি প্রাকৃত থ্রিলার জটাধারাতে সুধীর বাবুর সঙ্গে জুটি বেঁধেছেন এই অভিনেত্রী। অন্যদিকে সম্প্রতি দুটি সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করেছেন দক্ষিণী তারকা প্রদীপ রঙ্গনাথন। জনপ্রিয় হয়ে উঠেছেন তরুণ প্রজন্মের কাছে।
অনেকদিন ধরেই ফিসফাস ছিল ইন্ডাস্ট্রির অন্দরে। দক্ষিণী তারকা সুধীর বাবুর বহুল প্রতীক্ষিত অতিপ্রাকৃত থ্রিলার জটাধারার মাধ্যমে তেলেগু সিনেমার জগতে অভিষেক হতে চলেছে সোনাক্ষী সিনহার। সম্প্রতি প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে মুখে সোনার একটি চামচ নিয়ে হাজির সোনাক্ষী। বলিউডের জনপ্রিয় প্রবাদ সোনার চামচ মুখে নিয়ে জন্ম, এরই এক মজার সংস্করণ, যেখানে তিনি যেন বলতে চাইছেন আমি সোনার চামচ মুখে নিয়েই জন্মেছি।
सोने की चिड़ी पापा की गुड़ी।
ভিডিওটি শুরু হয় এক রসিক দৃশ্য দিয়ে। আল্ট্রাসাউন্ড স্ক্রিনে দেখা যায় মায়ের পেটেই বেবি সোনাক্ষীর মুখে সোনার চামচ। এরপর দেখা যায় তার শৈশবের নানা মুহূর্ত, খেলা, ফটো, পোস্ট, সব জায়গায় মুখে তার সেই চামচ। শেষ দৃশ্যে বর্তমানে সোনাক্ষী দাবাং স্টাইলে মুখে সোনার চামচ নিয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলেন তার বিখ্যাত সংলাপের মজার সংস্করণ, থাপ্পড় সে ডর নেহি লাগতা সাহেব, পেয়ার সে লাগতা হে। বলিউডের অন্যতম অভিনেতা ও রাজনীতিক শত্রুঘ্ন সিনহা ও অভিনেত্রী পুনম সিনহার কন্যা সোনাক্ষী সিনহা। সর্বশেষ তার অভিনীত নিকিতা রায় সিনেমাটি মুক্তি পেয়েছে গত 18 জুলাই। এবার তিনি আসছেন তেলেগু অ্যাকশন ড্রামা জাতাধারা নিয়ে, যেখানে সহ অভিনেতা সুধীর বাবু ও দিব্যা খোসলা। এটি পরিচালনা করেছেন ভেঙ্কট কল্যাণ ও অভিষেক জয়শাল। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আগামী 7 নভেম্বর। অন্যদিকে দুটি সিনেমা দিয়েই ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করেছেন দক্ষিণী তারকা প্রদীপ রঙ্গনাথন। বর্তমান সময়ে যখন বড় বড় তারকার সিনেমাও ছুঁতে পারছে না দর্শককে, তরুণদের সিনেমাও কমে গেছে, এক সিনেমার ঘোষণা থেকে মুক্তি নেওয়া পর্যন্ত বছর লাগছে, সেখানে প্রদীপ রঙ্গনাথনের এই সাফল্য যেন কেবল ভাগ্য বা পরিশ্রম নয়, এখানে রয়েছে কৌশলগত ব্যাপারও।
பார்த்தா நான் செத்தேன்.
ஆனா இன்னும் அவனுக்கு என் லாக்
প্রদীপের সাফল্যের মূল চাবিকাঠি এই সময়ের তরুণদের গল্প বলা। চলচ্চিত্রের ইতিহাসে দেখা গেছে যেসব অভিনেতা প্রথমে যুব দর্শকদের মন জয় করেছেন, পরবর্তী সময়ে পরিবারের অন্যান্য সদস্যদের কাছেও গ্রহণযোগ্যতা পেয়েছেন তারাই। প্রদীপও এই কৌশল কাজে লাগিয়েছেন লাভ টুডে সিনেমার মাধ্যমে।
ஜாயிண்ட் டெலிபியா? ஏன் எல்லார்கிட்டயும் சிங்கிள் சிங்கிள் சொல்லி வச்சிருக்க?
হাস্যরস ও ডিজিটাল যুগের অরাজকতার আড়ালে লুকিয়ে আছে তরুণ প্রজন্মের সম্পর্কের উদ্বেগ, বিশ্বাস, স্বচ্ছতা ও প্রকাশের ভয়, যেটি সিনেমার মূল সুর। স্বাভাবিকভাবেই জেনজি দর্শকেরা পছন্দ করেছেন সিনেমাটি। প্রদীপ শুধু অভিনয় করেন না, বরং তৈরি করেন বিশেষ কিছু মুহূর্ত। লাভ টুডেতে রোমান্টিক সংঘাত থাকলেও সিনেমার মূল শক্তি তারুণ্যের উচ্ছ্বাস ও সচেতনতা। সিনেমার গানগুলো শুধু গানই নয়, বরং মেজাজ, জীবনধারা ও অনুভূতির এক প্রতিফলন।
கண்ணெல்லாம் வெடிக்குது, அப்படியே
Safura Afrin, Showbiz Tonight.